সিএনজি স্টেশনের সামনে আসাম আগরতলা জাতীয় সড়কে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা। আহত কমপক্ষে ছজন। আহত ছজনের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়াতে উন্নত চিকিৎসার জন্য জিবিপি হাসপাতালে স্থানান্তর করে চিকিৎসক। ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের সিএনজি স্টেশন সংলগ্ন মঙ্গলবার বিকেলে। জানা গিয়েছে, আসাম আগরতলা রুটের একটি আর্মি জওয়ানের গাড়ির সঙ্গে একটি বেসরকারি ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। আগরতলা থেকে একটি ওয়াগনার গাড়ি আসাম রাইফেল ক্যাম্পে আসছিল। অপরদিকে তেলিয়ামুড়া থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কর্মী নিয়ে আগরতলার দিকে আইটেন গাড়ি আগরতলার দিকে যাচ্ছিল আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে। সিএনজি স্টেশন সংলগ্ন আসার পথে দ্রুত গতিতে আসা আর্মি জওয়ানের গাড়ির সাথে ব্যাংকের কর্মী বোঝাই গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। প্রত্যক্ষদর্শীরা খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। অগ্নি নির্বাপক কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থল থেকে আহত অবস্থায় ছয়জনকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর ছজন আহতদের মধ্যে আর্মি জওয়ান দুজনকে উন্নত চিকিৎসার জন্য জিবিপি হাসপাতালে স্থানান্তর করে দেয়, আর বাকি চারজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ এই দুর্ঘটনার একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করে দিয়েছে বলে জানা গেছে।
হাওয়াইবাড়ি সিএনজি স্ট্যান্ডের সামনে। আমরা আগরতলা যাইতেছিলাম, উল্টার দিক থেকে একটা হাই স্পিড গাড়ি আইসে আমরা বাড়ি মারছে। ওইখানে অটো সিএনজির লেগে গাড়ি দাঁড়ায় ছিল, তো আমরা একটু টাইমে সাইডে দিয়ে আইছি, ওই সময় উল্টা দিক থেকে স্পিডে গাড়ি আইয়া বাড়ি মারছে আমরা।
আপনারা কই থেকে কই যেতেছিলেন?
আমরা তেলিয়ামুড়া অফিস থেকে সাইডে আগরতলা বাড়ি যেতেছিলাম।
কতজন ইনজুরি হয়েছে?
আমরা টোটাল চারজন আসলাম, চারজনের মধ্যে তিনজন একটু ইনজুরি হয়েছে।
আর তারার মধ্যে?
এটা তার মধ্যে তো আমি কইতে পারতাম না, তার মধ্যে কতজন আসলো, কত কি আসলো।
আপনার নাম কি?
আমার নাম কমল কলই।